আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ফিট অ্যান্ড ফাইন, ভালো এবং আল্লাহর রহমতে ভালোই আছি। তো আল্লাহ আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, শুধু এমনি এমনি কি পাঠিয়েছেন? কিছু কর্মের জন্য, কিছু কাজের জন্য, কিছু পরীক্ষা করার জন্য আল্লাহ আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। কিছু কি, ওই পৃথিবীটাই হচ্ছে পরীক্ষা, একটা পরীক্ষা ঘর। তো আমাদের কিভাবে আমাদের জীবনটা পরিচালনা করতে হবে, কি মেনে আমাদের চলতে হবে, সব কিছু সমাধান এই আল কোরআনের মধ্যে পাবেন। যে কোরআন আমি পাঠ করছি এবং এই বাস্তব জীবনের যে ঘটনা আমাদের সাথে ঘটছে বা যেই আলোচনা আমি করছি সেগুলোর ব্যাপারে আমি এই কোরআনের মাধ্যমে আমি আপনাদেরকে বলছি বা রিকোয়েস্ট করছি আপনাদের বা অনুরোধ করছি আপনাদের করার জন্য যে আপনি এই কাজগুলো করলে আপনার এই অবস্থা হতে পারে, সেটা কোরআন এবং হাদিসের আলোকে বা আমি যেটুকু মুফাসসির একরাম বা মুফতি বা আলেমে দ্বীন এদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে শুনে বুঝে আমি আপনাদের সামনে বলছি। তো আমাদের এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে যে আমরা আল্লাহকে রাজি করে আল্লাহর জান্নাত লাভ করতে পারবো, নাকি আল্লাহর নাফরমান বান্দাদের তালিকায় নাম লিখিয়ে আমরা জাহান্নামী হব। আমরা এই পৃথিবীতে মানুষ দেখছেন, অনেক রকম মানুষ আছেন, অনেক রকম মানুষ আছেন, কেউ কারো বুদ্ধি কেউ কারো মতো নয়, সব আলাদা আলাদা। আর মানুষকে আল্লাহ আলাদা আলাদা সৃষ্টি করেছেন, সাদা কালো এভাবে সৃষ্টি করেছেন, একে অপরের বড়াই করার জন্য নয় বা একে অপরকে ছোট করার জন্য নয়। আল্লাহ তাআলা তাদের চেনার জন্য, পরিচয়ের জন্য তাদেরকে সৃষ্টি করেছেন, সাদা কালো, মোটা পাতলা এই হিসাবে, নাকি একে অপরকে ছোট করার জন্য, নাকি একে অপরকে দোষারোপ করার জন্য যে তুমি নিচু জাতি বা তুমি উঁচু জাতি, তুমি উঁচু বংশের, তুমি নিচু বংশের। এভাবে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন বা বিভিন্ন রং, আকৃতি এবং উচ্চতা বা দৈহিক গঠন, শারীরিক গঠন এইভাবে সৃষ্টি করেছেন যাতে করে আমরা একে অপরকে চিনি, জানি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে এইভাবে সৃষ্টি করেছেন, নাকি নিজের বংশ মর্যাদা বা নিজের জাতি নিয়ে গর্ব করতে বা অন্য জাতিকে ছোট করতে, কখনোই না। আপনি মানুষ, এক মানুষ কখনো ছোট করতে পারবেন না। আল্লাহ এভাবে আমাদেরকে সৃষ্টি করেননি। তার প্রত্যেকটা মানুষ, তার প্রত্যেকটা জাত, মানুষের জাতি সবাই সমান, আল্লাহর নজরে সবাই সমান। তাহলে আমরা কেন একে অপরকে পার্থক্য করছি? আমরা কেন একে অপরকে হিয়ানত করছি? আমরা কেন একে অপরকে ছোট করছি? আমরা কি ভাবছি নিজেরাকে? আপনি একবারও কি আপনার কোরআন তেলাওয়াত করে দেখেছেন, বা একবারও কি আপনি শুনছেন? শুধু ফালতু কাজে শুধু অপচয় করছেন নিজের সময়টাকে। শুধু এই যে আমরা বলি যে এই যে আপনি আমাদের বলিউডের সব হিরো, নামধারী সব মুসলমান, আপনি তাদেরকে ফলো করে আছেন। এই যে দাদা, এই যে যুবক ভাইদের বলছি, আমার ছাত্র সমাজকে বলছি, তোমরা কাকে রোল মডেল করেছো? তোমরা কাকে রোল মডেল করেছো? তোমরা কাকে কাকে তোমরা ফলো করছো? শাহরুখ খান, সলমান খান, আমির খান, এইগুলো এরাকে, এদের আকিদা তুমি কতটুকু জানো? কতটুকু তুমি তাদেরকে চেনো? তাদেরকে দেখেছো তুমি? তারা একবার নমাজ পড়ছে দেখেছো তুমি? তাদেরকে তো যখনই দেখো সোশ্যাল মিডিয়াতে, যখনই দেখো ইউটিউবে, তারা তো মূর্তি পূজা করে, তারা তো মূর্তির সামনে থালি নিয়ে দাঁড়িয়ে থাকে। তারা শুধু নামের মুসলমান, কিসের সারা মুসলমান? আপনি আপনার ভাইরা এবং বন্ধুরা, তোমরা কাকে ফলো করছো? কোথায় যাচ্ছ তোমরা? তোমরা এই নামধারী মুসলমানকে তোমরা ফলো করছো, নামধারী মুসলমানকে তোমরা তোমাদের আইডিয়াল পার্সন মনে করছো, আর তোমরা ভাবছো আমরা এরকমভাবে জীবনযাপন করব, তাহলে আমাদের ওই হিরোদের মতন জীবনযাপন করব, তাহলে আমাদের জীবনটা তাদের মতন হয়ে যাবে। কখনোই না, কখনোই না। তুমি ভুল ভাবছো। তোমাকে আল্লাহ কিসের জন্য পাঠিয়েছে, তোমাকে কাকে রোল মডেল করতে পাঠিয়েছে, তুমি কি একবার জানো? বুঝেছো তোমার ইসলাম কি বলে, তোমার শরীয়ত কি বলে? আমি এই আমার যুবক ভাইদের বলছি, যারা ঘন্টার ঘন্টা গেম নিয়ে ব্যস্ত থাকে। আজকাল দেখবেন সবাই ব্যস্ত শুধু গেম নিয়ে, সবাই ব্যস্ত অনলাইন গেম নিয়ে, পাবজি বলো, ফ্রি ফায়ার বলো। সমাজ ধ্বংস হচ্ছে কোথায়? এখানেই ধ্বংস হচ্ছে। সমাজের মধ্যে এই গেম নামক অশ্লীল জিনিস এমনভাবে ঢুকে পড়েছে। আর তুমি কি জানো ও আমার বন্ধুরা, তোমরা কি জানো এই যে হাতে গুটি খেলা, এই হাতে কোনো কিছু খেলা কত রকম, কত বড় পাপ, কত রকম গুনার কাজ হয়, তোমরা কি জানো? শরীর চর্চা যেগুলো খেলা সেগুলো খেলো, এই যে হাতে গেম খেলছো, পয়সা লাগাচ্ছ, কত রকম তোমরা এই অনলাইনে কত রকম ভেজাল এসে গেছে, তোমরা কি একবার খবর রাখছো? তোমরা কাকে রোল মডেল মনে করছো? এই হিরোদেরকে, এই নকল হিরোদেরকে, হলিউডকে, হলিউডের হিরো?
তোমরা এই নকল হিরোদের তুমি রোল মডেল করছো, তাদেরকে ফলো করছো। তোমার আল্লাহ কাকে পাঠিয়েছে জানো? তোমার আল্লাহ কাকে রোল মডেল, তোমার সৃষ্টিকর্তা কাকে রোল মডেল করেছে জানো? কাকে ফলো করতে হবে জানো? একজন বাবার চরিত্র বলো, একজন শিক্ষকের চরিত্র বলো, একজন নেতার চরিত্র বলো, একজন স্বামীর চরিত্র বলো, একজন নানার চরিত্র বলো, একজন পড়োশির চরিত্র বলো, একজন বাবার চরিত্র বলো, সব যাই চরিত্র তুমি নাও না কেন, যেখানে তুমি হাত দাও না কেন, একজনেরই নাম পাবা, আর তিনি হচ্ছেন আমাদের কলিজার টুকরা, আমাদের প্রিয় নবী, আল্লাহর হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মতো এই পৃথিবীতে আর একটাও কোনোদিন আসবে না, আর একটাও কোনোদিন আসেনি। তিনি হচ্ছেন আমাদের নবী, আমাদের কলিজার টুকরা, যার জন্য আমরা জীবন দিতে রাজি। তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের তাকে রোল মডেল করতে হবে, তার জীবনী ফলো করতে হবে, তিনি যেভাবে জীবনযাপন করেছেন সেভাবে আমাদের জীবনযাপন করতে হবে। তাহলেই আপনি এই পৃথিবীতে সফল ব্যক্তি হতে পারবেন। আপনি কি একবারও তার ব্যাপারে খুঁজেছেন? একবারও তাকে সার্চ করেছেন গুগলের মধ্যে? একবারও তাকে ইউটিউবের মধ্যে সার্চ করেছেন? কতজন করেছেন বলুন তো? আমরা কাকে রোল মডেল করছি? এই বলিউডের নকল হিরোদের? আমাদের রোল মডেল একজন কি করতে হবে, আর তিনি হচ্ছেন আমাদের নবী, আমাদের কলিজার টুকরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আমাদের ফলো করতে হবে, তার জীবনী আমাদের পড়তে হবে, তার জীবনী থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তাহলেই আপনি আল্লাহর নজরে প্রিয় হবেন। তাহলে আপনি কেয়ামতের মাঠে সেই কেয়ামতের ভয়াবহতার মাঠের সময়ে আপনি তার সুপারিশ পাবেন ইনশাআল্লাহ। যদি আপনি তার তরিকা অনুযায়ী, যদি তার উম্মত হয়ে আপনি মৃত্যুবরণ করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আপনি তার সুপারিশ সেই কেয়ামতের মাঠে অবশ্যই পাবেন। আর তিনি ছাড়া, একমাত্র আমাদের নবী ছাড়া, আর আল্লাহর আদেশ ছাড়া আপনি, আমি, কোনো ব্যক্তি, কোনো নবী কেউ কিছু বলতে পারবে না। আমাদের নবী একমাত্র এই সেই কেয়ামতের ভয়াবহতার মাঠে উম্মতি উম্মতি আমাদের জন্য, আপনার জন্য শুধু কানবে আর কানবে। বাকি সব সমস্ত নবী, সমস্ত মানুষ শুধু নিজের নাফসি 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 বলবে। আপনি কি এগুলো জানেন? এগুলোকে বুঝেন? এগুলোকে শুনেছেন? শুনুন, বুঝুন আপনার আল্লাহ আপনাকে কি বোঝাতে চেয়েছে।
এই সূরা, এই কিয়ামা, আল কিয়ামা, এই আলোচনা হচ্ছে, কি আপনি বুঝছেন, কতটুকু বুঝছেন, বুঝেও কি কাজ করছেন, বুঝেও কি আমল করছেন? শুধু জালসা শুনছেন আর চলে আসছেন জিলাপি নিয়ে এক কিলো 2 কিলো করে বোঝা বেঁধে, বাস বাস এটুকু, বাস আপনার দিনের কাজ এটুকুই। আপনি কতটুকু করছেন দিনের জন্য পরিশ্রম? আপনি নিজের জন্য কতটুকু পরিশ্রম করছেন? আপনি যে মারা যাবেন একবারও ভাবছেন কি নিয়ে যাবেন? এই সম্পদ নিয়ে যাবেন? কতটুকু সম্পদ নিয়ে যাবেন আপনি? তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে আমরা এই নকল হিরোদের রোল মডেল করব না। আমাদের আসল হিরো, আমাদের আসল নেতা একজনই, আমাদের রোল মডেল একজনই, তিনি হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তাকেই রোল মডেল হিসেবে বিবেচিত করব বা তাকেই মানব, আর একটা কাউকে মানব না। তো চলেন বেশি কথা বলবো না, চলেন আজকের আলোচনা সূরা আল কিয়ামা। ইতিপূর্বে 1 থেকে নিয়ে 14 নম্বর আয়াতের আলোচনা হয়ে গেছে এবং সেখান থেকে কী শিক্ষা নিতে পারি সেই বিষয়েও আমি বিস্তারিত বলেছি। চাইলে আপনারা আমার ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। ভিডিও সেকশন বলতে আপনারা আমার চ্যানেলে লিঙ্ক ক্লিক করবেন এবং ভিডিও অপশানে গিয়ে সিরিয়াল ওয়াইজ আমি সব সূরার আয়াত সংখ্যা, আয়াত কত অবধি হচ্ছে সব কিছু লিখে দিয়েছি। চাইলে আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন, তাহলে বুঝার এবং আমল করার আপনাকে সুবিধা হবে। তো চলেন আল্লাহ 15 নম্বর আয়াতে কি বলছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে আল্লাহর কোরআন দিয়ে তৈরি করে আমাদের জীবনটাকে আল্লাহর নিকট্য লাভ করে জান্নাতুল ফেরদাউস সবচাইতে উঁচু জান্নাত সেটা লাভ করতে পারি, সেদিকে বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়া লাউ আলকা মাআযিরাহু, যদিও সে নানা অজুহাত পেশ করে থাকে, যদিও সে নানা অজুহাত পেশ করে থাকে, বরং মানুষ তার নিজের উপর দৃষ্টিমান। আল্লাহ তাআলা বলছেন মানুষ তার নিজের উপর দৃষ্টি, মানুষ যার যেই কৃতকর্ম করবে তার ফল সেদিন সে কিয়ামতের মাঠে পাবে। যদি সে মিথ্যা কথা বলে তার হাত পা, তার অঙ্গ প্রত্যঙ্গ জবাব দেবে, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা সেদিন মুখ জবান দিয়ে দিবেন। তার অঙ্গ প্রত্যঙ্গ মানুষের কি করবে? মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সেই কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে, আপনার এই শরীর দেখছেন, আপনি শরীরের প্রত্যেকটা অঙ্গ দিয়ে যদি খারাপ কাজ করে থাকেন তাহলে আপনার এই প্রত্যেকটা অঙ্গ যেটা যেটা দিয়ে আপনি করেছেন কাজ, কোনো খারাপ কাজ করেছেন, কোনো গুনাহের কাজ করেছেন, তাহলে আপনার প্রত্যেকটা অঙ্গ আপনার বিরুদ্ধে আল্লাহর সামনে সাক্ষী দিবে। একবার ভাবতে পারছেন কি হবে সেদিন? এরপর 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যদিও সে নানা অজুহাত পেশ করে থাকে, যদিও আপনি নানা অজুহাত পেশ করেন, তাহলে আপনার অজুহাত, আপনার দলিল সেই আল্লাহর কাছে কোনো কাজে আসবে না। যদি আপনি মিথ্যা বললেন, আপনার অজুহাত কিছুই আপনার মানে গ্রাহ্য হবে না, যদিও সে নানা অজুহাতের অবতারণা করে। তাফসীরগণকে বলছেন, অর্থাৎ লড়াই করুক, ঝগড়া করুক, আর যত অপব্যাখ্যা করবে করুক, এরকম করে তার না কোনো লাভ হবে আর না সে নিজ বিবেককে সন্তুষ্ট করতে পারবে, তার কোনো লাভ হবে না। সেই কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে মিথ্যা বলা, অজুহাত দেওয়া, আমরা যে অজুহাত দিই এই করিনি, ওই হয়ে গেছে, আমি এভাবে করিনি, আমি করিনি, আমার দ্বারাতে হয়নি, এই অজুহাতগুলো আপনার কাছে, আপনার আল্লাহর কাছে কোনো দাম থাকবে না। যদি আপনি খারাপ কাজ করে আল্লাহর কাছে যান, যদি আপনি পাপী বান্দা হন, তাহলে এই অজুহাত কোনো কাজে আসবে না। 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা তু হাররিক বিহি লেসা নাকা লে তাজালা বিহি, লা তু হাররিক বিহি লেসা নাকা লে তাজালা বিহি। কোরআন তাড়াতাড়ি আয়ত্ত করার উদ্দেশ্যে তুমি তোমার জিহ্বাকে দ্রুত আন্দোলিত করো না। এখানে আল্লাহ এবার একটা আমাদের উপদেশ দিচ্ছেন। কি দিচ্ছেন? সুবহানাল্লাহ, যে কোরআন তাড়াতাড়ি আয়ত্ত করার উদ্দেশ্যে তুমি তোমার জিহ্বাকে দ্রুত আন্দোলিত করো না, ধীরে ধীরে পড়ো, সঠিকভাবে পড়ো। আল্লাহ তাআলা এখানে এটাই বলছেন, কোরআনের যেই মর্ম, যেই আল্লাহ তাআলা কি বোঝাতে চেয়েছেন এই কোরআনের মধ্যে, সেটাকে ভালোভাবে পড়ো। শুধু শেষ করার জন্য, শুধু এই কোরআনের হাফিজ হওয়ার জন্য, শুধু এই কোরআনকে নিজের আয়ত্তে করার জন্য কখনোই পড়ো না। এই কোরআনের মধ্যে কি আল্লাহ তাআলা বলতে বোঝাতে চেয়েছেন, কি এর উদ্দেশ্য, কি আল্লাহ তাআলা মানুষকে এই কোরআনের মাধ্যমে শিক্ষা দিতে চেয়েছেন, সেটা আল্লাহ তাআলা এখানে বোঝাতে চেয়েছেন আমাদের, যেখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং এখান থেকে শিক্ষা নিয়ে সেই আল্লাহকে রাজি করতে পারি। শুধু তাড়াতাড়ি করে শেষ করার জন্য, কোরআন খতম করার জন্য, বা কোরআনকে বা যে কোনো তাড়াতাড়ি যে আমরা পড়াশোনা করি শুধু প্রতিযোগিতা করার জন্য, কখনোই না। আমাদের কোরআন পড়তে হবে ভদ্রভাবে, সুস্থভাবে, এক একটা অক্ষর আমাদের বুঝতে হবে আল্লাহ তাআলা কী বোঝাতে চেয়েছেন। তাড়াতাড়ি ওহী আয়ত্ত করার জন্য তুমি তোমার জিহ্বা ওর সাথে সঞ্চালন করো না। এখানে যাই হোক, আমাদের নবীর মাধ্যমে উপদেশ দেওয়া হয়েছে। তাফসীরগণ কি বলছেন দেখা যাক। জিবরিল আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসতেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথে সাথে তাড়াতাড়ি করে পড়ে যেতেন, যাতে কোনো শব্দ যেন ভুলে না যান। আল্লাহ তাকে ফেরেশতার সাথে এভাবে পড়তে নিষেধ করলেন। সুবহানাল্লাহ। এই বিষয়ে পূর্বে আলোচনা হয়েছে। সুতরাং নির্দেশের পর রাসূল সাল্লাম চুপ করে কেবল শুনতেন। সুবহানাল্লাহ। যদি আপনি কোরআন যদি না পড়তে পারেন, আমাদের এখানে উপদেশ আছে, অবশ্যই আমাদেরও উপদেশ এখানে আল্লাহ তাআলা আছে, আমাদের নবীর মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন কি, যদি আপনি কোরআন যদি না পড়তে পারেন তাহলে কারো মুখে শুনবেন, শুনে আগে নিজে বুঝুন, আগে নিজে বিষয়টাকে আয়ত্ত করুন, তারপরে আপনি না হলে আপনি তারপর নিজে পড়বেন। আগে আপনাকে বুঝতে হবে, আপনাকে কোরআন শিখতে হবে, তারপরে অবশ্যই আপনার ভুল হতে পারে, হতে পারে আপনার ভুল, অবশ্যই মানুষ বলতেই ভুল হয়, তো আপনার ভুল হতে পারে। তো ভুল হলে আপনাকে ভুলের সেটা সংশোধন করতে হবে। যারা কোরআনের হাফিজ বা কোরআনের যারা ভালো বুঝেন তাদের কাছে যেতে হবে আপনাকে। আপনাকে শুধু কোরআন তাড়াতাড়ি পড়ার জন্য, তাড়াতাড়ি খতম করার জন্য বা কোরআন এই চোর ডাকাত ধরার জন্য আসেনি, বা কোরআন এই পৃথিবীতে এসেছে একমাত্র আমরা চোর ডাকাতকে আমি কেন বললাম যে চোর ডাকাত কোনো কিছু হয় তো চলো তুমি কোরআন নিয়ে শপথ খাও, বা কোরআনের আয়াত পড়ে তাকে ফুং দেওয়া হচ্ছে, বা কোরআনের আয়াত পড়ে কাউকে কিছু খাওয়ানো হচ্ছে, তো খবরদার নয়। এগুলো কোরআন এগুলো করতে আসেনি, এগুলো করতে আসেনি কোরআন। কোরআন আমাদের জীবনটাকে সুন্দর করতে এসছে। এই জীবনটাকে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে আমাদের সফল করাতে এসছে, এই পরীক্ষার মধ্যে আমাদের উত্তীর্ণ করাতে এই আল্লাহ তাআলা এই কোরআন পাঠিয়েছেন। এই কোরআন এই জন্য এসছে, নাকি চোর ধরতে, নাকি তাড়াতাড়ি মুখস্থ করতে, নাকি আরও অন্য ফালতু কাজ যেগুলো আছে, বা বিছানের তলে কেউ রাখে, বা বুকের মধ্যে কেউ কোরআনকে তাবিজ করে রাখে, এগুলো ভুল, এগুলো ভুল ধারণা। আমরা কোরআনকে পড়ব এর মানে বুঝে, অর্থ বুঝে, এবং এর যে কি আমল আল্লাহ তাআলা আমাদের করতে বলেছেন সেদিকে আমরা বিশেষভাবে নজর দেব, এবং সে আমলগুলো করে আমরা কোরআন দিয়ে আমাদের জীবনটাকে পরিচালনা করব। এই জন্য কোরআন আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন। তো এখানে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে শিক্ষা দিলেন কি কোরআনকে আমাদের যথাযথভাবে পড়তে হবে এবং অর্থ বুঝে পড়তে হবে। এটাই আল্লাহ তাআলা আমাদের নির্দেশ দিলেন এই আয়াতের 16 আয়াতের মধ্যে। এরপরে 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু, নিশ্চয় এর সংরক্ষণ ও পাঠ আমার দায়িত্বে। সুবহানাল্লাহ, বলছে নিশ্চয় এর সংরক্ষণ ও পাঠ আমার দায়িত্বে। আল্লাহ তাআলা বলছেন তুমি এত তাড়াহুড়া করো না, তার হাবিবকে বলছেন, তার প্রিয় নবীকে বলছেন, তুমি এত তাড়াহুড়া করে মুখস্থ করার তোমার কোনো প্রয়োজন নেই। এ কোরআন আমি নাজিল করেছি এবং এর সংরক্ষণও আমার হাতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই বলছেন এ কোরআন আমি পাঠিয়েছি পৃথিবীতে এবং এর সংরক্ষণ, এর প্রত্যেকটা অক্ষরের সংরক্ষণের দায়িত্ব আমারই থাকবে। তো সুতরাং তোমাকে, এই নবী, তোমাকে তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ আমাদের বলছেন তোমাদের শুধু পড়াশোনা করো, ভালোভাবে বুঝো এবং জানো তোমার উদ্দেশ্য কি, এই কোরআনের মধ্যে তোমার কি তুমি শিক্ষা নিতে পারো, এটাই তুমি দেখো ভালোভাবে। আল্লাহ তাআলা সেটাই এখানে বলেছেন, নিশ্চয়ই এটার সংরক্ষণ ও পাঠ করার দায়িত্ব আমারই। আল্লাহ নিজেই বলছেন যে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই বলছেন কি নিশ্চয় এটার সংরক্ষণ ও পাঠ করবার দায়িত্ব আমারই। আল্লাহ তাআলা নিজ হাতে এর সংরক্ষণ এবং এর দায়িত্ব নিয়েছেন। আপনার কিসের ভয় আছে? কে পৃথিবীতে কোরআন জ্বালালো, কে পোড়ালো, আল্লাহ তাআলা নিজেই বুঝে নেবেন সেটা। কিন্তু অবশ্যই আমাদের যতটুকু কর্তব্য আমাদের করতেই হবে এই কোরআনের জন্য আর আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, যাতে করে আমরা সেদিন বলতে পারি, আল্লাহ তোমার কোরআনকে যারা জ্বালিয়েছে, কোরআনকে যারা বদনাম করেছে বা কোরআনকে যারা পৃথিবী থেকে মেটানোর জন্যই করেছে, আমরা কিছু না হলেও অন্তর থেকে বলেছি বা কিছু না হলেও মুখ থেকে আন্দোলন করেছি, আমরা কিন্তু করেছি। আল্লাহ আমাদের সে দিকে সেই ব্যক্তিদের তালিকার নাম লিখতে হবে যাতে করে আমরা সেই আল্লাহকে বলতে পারি। তো তাফসিরুন কি বলছেন, অর্থাৎ তোমার বক্ষে তা সংরক্ষণ করে দেওয়া এবং জবানে তার পঠন কাজ চালু করে দেওয়া হলো আমার দায়িত্বে, যাতে তার কোনো অংশ তোমার স্মরণচ্যুত না হয় এবং কোনো কিছু তোমার স্মৃতি থেকে মুছে না যায়। আল্লাহ তাআলা বলছেন যে আমার দায়িত্ব হচ্ছে কি, তার প্রিয় হাবিবকে বলছেন যে, তাফসিরগণ বলছেন যে আল্লাহ তাআলা যে তো আমার আল্লাহ তাআলার দায়িত্ব হচ্ছে যে এই কোরআনকে আমাদের প্রিয় নবীর অন্তরে, যেহেতু আমাদের প্রিয় নবী নিরক্ষর ছিলেন, তার জন্য তিনি তাড়াহুড়া করে সব কিছু শিখতেন চাইতেন, এর আগে আয়াতে বলা হলো। তো আল্লাহ তাআলা বলছেন তোমাকে কোনো, এই নবী তোমাকে কোনো চিন্তা করতে হবে না, এই কোরআন আমি দিয়েছি, এর সংরক্ষণ আমি করব, আর কোরআনকে বুঝার দায়িত্ব হচ্ছে আমারই, তোমাকে কিভাবে শেখাতে হবে আমি সেটা বহন করব। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব আমাদের নবীকে এত ভালোবাসতেন, যেটা কাউকে দেওয়া হয়নি, যা মর্যাদা কাউকে দেননি আল্লাহ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। এত আমাদের নবীর মর্যাদা, এত আমাদের নবীর সম্মান। তো আমরা কাকে আমরা রোল মডেল করছি? আমাদের অবশ্যই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোল মডেল করতে হবে, তাহলে আপনি এই জগতে সফল হবেন আর পরকালেও। আর ভিডিওটা লম্বা করছি না, চাইলে আপনারা আমার চ্যানেলটাকে ফেসবুকে দেখছেন তো সাবস্ক্রাইব করতে পারেন এবং ইউটিউবে দেখছেন তো ফলো করতে পারেন। একটু উল্টাপাল্টা হয়ে গেল, যাই হোক। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বোঝার এবং আমল করার আল্লাহ তৌফিক দান করেন, আমিন।